নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 8/1/2026 তারিখে ডিসবার্স করেছেন। সেই টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো কিনা আপনি খুব সহজে ব্যাংকে না গিয়েই WhatsApp এর মাধ্যমে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। তো চলুন সেটা কীভাবে চেক করবেন দেখে নেওয়া যাক। তার জন্য আপনাদেরকে প্রথমে একটা নাম্বার সেভ করে নিতে হবে। কোন সেই নাম্বার, চলুন সেটা দেখিয়ে দিই। এই দেখুন, এই যে নাম্বারটা রয়েছে আমি মার্ক করে দিচ্ছি, এই নাম্বারটা কিন্তু আপনাদেরকে সেভ করে নিতে হবে। 9830383383, এই যে নাম্বার, এটা আপনারা সেভ করে নেবেন। সেভ করে নিয়ে এটা সেভ করে নিলেন। দেখুন এটা কাদের নাম্বার, এটা বাংলা কৃষি সেচ যোজনার অফিসিয়াল নাম্বার। পাশে কি দেওয়া আছে, পাশে একটা টিক মার্ক দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্লু টিক দেওয়া আছে এখানে, অর্থাৎ এটা অফিসিয়াল নাম্বার। এই নাম্বারটা আপনারা সেভ করে নেবেন। সেভ করে নিয়ে আপনারা এই যে এরকম জায়গায় এলো, সেখানে লিখবেন আপনারা জাস্ট প্রথমে হাই লিখবেন। হাই লিখে সেন্ড করবেন। হাই লিখে সেন্ড করলেন, দেখুন সঙ্গে সঙ্গে চলে আসবে নমস্কার কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে স্বাগত জানায়। ইংরেজিতেও সেটা লেখা আছে। এবার আপনাকে চুজ করতে হবে যে আপনি ইংরেজিতে লেখাটা পরের ইনফরমেশনগুলো আপনি ইংরেজিতে চাইছেন নাকি বাংলাতে চাইছেন। আপনার যেটা সুবিধা আপনি সেটাই করলেন। আমি আপাতত ইংরেজিটাই চুজ করছি, ইংরেজিতে ক্লিক করছি। একটু ওয়েট করবেন। এবার দেখুন নিচে চলে এলো thank you for choosing. এখানে এবার নিচে যেটা লেখা আছে শো স্কিম, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন নিচে এখানে লিস্ট দিয়ে দিয়েছে, নিচে এখানে লিস্ট দিয়ে দিয়েছে। এটা হলো কৃষক বন্ধু সংক্রান্ত, সেটা যদি হয় এখানে ক্লিক করবেন। যদি বাংলার শস্য বিমা সংক্রান্ত কিছু জানতে চান তাহলে এখানে ক্লিক করবেন। আর যদি জয় বাংলার ওল্ড এজ পেনশন, এই কৃষক সংক্রান্ত যেই পেনশনটা পান সেটা সম্পর্কে জানতে চাইলে এখানে ক্লিক করবেন। তো আমি প্রথমে শুধুমাত্র কৃষক বন্ধু জানতে চাইছি, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করে দিলাম। আমি ক্লিক করে নিচে যে সেন্ড বাটনটা আছে, সেন্ড লেখা আছে, সেখানে ক্লিক করতে হবে। তো সেখানে ক্লিক করলাম। একটু ওয়েট করবেন, এখান থেকে রিপ্লাই আসতে একটু দেরি করে। দেখুন এবারও চলে এলো শো অপশান, আবার শো অপশানটা এলো। এই যে এখানে আপনারা ক্লিক করবেন। শো অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে অনেকগুলো অপশান শো করেছে। কি, যদি আপনি পেমেন্ট ইনফরমেশান জানতে চান তাহলে আপনারা এখানে টাচ করবেন। টাকা কবে ঢুকেছে না ঢুকেছে সেটা জানতে চাওয়ার জন্য এখানে টাচ করবেন। যদি আপনার কৃষক বন্ধুর আইডি জানতে চান তাহলে আপনারা এখানে টাচ করবেন।
যদি আপনার যে অ্যাপ্লিকেশান জমা দিয়েছেন তার স্ট্যাটাস জানতে চান তাহলে এখানে টাচ করবেন। যদি আধার ইন্টিগ্রেশন করা আছে কিনা, আধার যুক্ত করা আছে কিনা সেটা জানার জন্য এখানে। যদি আপনার কতটা এরিয়া কৃষক বন্ধুতে দেওয়া আছে সেটা জানতে চান তাহলে সেটা এখানে টাচ করবেন। আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোনটা যুক্ত আছে সেটা জানার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। এতগুলো অপশান আছে, এতগুলো অপশানের মধ্যে আপনারা দেখে নেবেন যে আপনাদের কোনটা প্রয়োজন। দেখুন, আমি আমার প্রথমটা জানতে চাইছি আমার পেমেন্ট ইনফরমেশন, তাই আমি প্রথমটাতে টাচ করলাম, টাচ করে সেন্ড করছি। আবারও একটু ওয়েট করতে হবে। রিপ্লাই চলে এলো। দেখুন ওখানে কী লেখা আছে, please type your EPIC number, Aadhaar number, KBID, mobile number. এই চারটে জিনিস দিয়ে আপনি কিন্তু সার্চ করে দেখতে পারবেন কী কী। এপিক মানে হলো ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার, KBID মানে কৃষক বন্ধু আইডি আর মোবাইল নাম্বার। যে কোনো একটা দিয়েই সার্চ করতে পারবেন, কিন্তু একটা শর্ত আছে, কীভাবে সার্চ করবেন সেটা কিন্তু এখানে লিখে দেওয়া আছে। কেমন? যদি আধার দিয়ে আপনি সার্চ করতে চান তাহলে প্রথমে লিখবেন এ, কমা দিয়ে তারপরে আধার নাম্বার দেবেন। যদি কৃষক বন্ধু আইডি দিয়ে সার্চ করতে চান তাহলে লিখবেন কে, তারপরে কৃষক বন্ধু আইডি। যদি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে চান তাহলে লিখবেন এম, তারপরে আপনার মোবাইল নাম্বার। যদি ভোটার কার্ড দিয়ে সার্চ করতে চান তাহলে লিখবেন ই, তারপরে এপিক নাম্বার। এইভাবে আপনাকে সার্চ করতে হবে। তো চলুন আমি একটা আপনাদেরকে করে দেখিয়ে দিই। আমি ভোটার কার্ড দিয়ে সার্চ করছি, ফলে আমি লিখব প্রথমে ই, বড় হাতের ই লিখবেন, ই লিখলাম, কমা দিলাম। দেখুন কমার পরে একটা স্পেস পড়ে গেছে, সেই স্পেসটা দিলে কিন্তু আপনার কাছে ইনফরমেশানটা আসবে না, এরর দেখাবে। স্পেসটা তুলে দেব, তুলে দিয়ে এবার যে ভোটার কার্ডের নাম্বার আপনার, আপনি সেটা দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম, দিয়ে এবার সেন্ড করে দেবেন। সেন্ড করলাম, একটু ওয়েট করবেন। দেখুন আপনার সেন্ড করার পরে এই ইনফরমেশান চলে এসছে। প্রথমে লেখা আছে এটা কার, কৃষকের নাম এখানে লেখা থাকবে, তার কৃষক বন্ধুর আইডি এবং কোন অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে সেটাও কিন্তু এখানে লেখা আছে। আর কী স্কিম আছে এই যে লেখা আছে দেখুন, কৃষক বন্ধু নতুন স্কিম। এবার কবে টাকা পেয়েছেন না পেয়েছেন এখানে সমস্ত কিছু পরপর পরপর লেখা আছে। দেখুন টাকা পেয়েছেন 8ই ডিসেম্বর 2021, 8ই 2022, এইভাবে 2025 18ই অগস্ট 2025-এর টাকা উনি পেয়ে গেছেন। এখানে সমস্ত ডিটেলস আপনারা আপনাদের দেখে নিতে পারবেন। এই মাসে যখন টাকা ঢুকবে, 8 তারিখে টাকা ছেড়েছে, কিছু জায়গায় টাকা ঢুকেছে, কিছু জায়গায় এখনও ঢোকেনি। যখন টাকা ঢুকে যাবে তখন কিন্তু আপনি দেখে নিতে পারবেন। এই রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে দেওয়ার কথা ছিল, ডিসেম্বর মাসে ঢোকেনি। জানুয়ারি মাসের 8 তারিখে ছাড়া হয়েছে, কিছু জায়গায় দিয়েছে, এখনও কিছু জায়গায় ঢোকেনি। তো আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। তাহলে এখান থেকে আপনারা কিন্তু আপনাদের পেমেন্টের ডিটেলস যেগুলো খুব সহজে WhatsApp এর মাধ্যমে দেখে নিতে পারবেন। আপনাদেরকে ওয়েবসাইটে যেতে হবে না, অন্য কোনো কোথাও কষ্ট করতে হবে না, এইভাবেই আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন।
তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আর সবার সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।